দেখতে দেখতে বাবার বাড়িতে দ্বিতীয় দিন হয়ে গেছিলো। তো সকালে উঠেই দেখলাম বাবা মাল প্যাকেট করছিল। আমাদের ছোট্ট ব্যবসা আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, আরও এক্সট্রা জিরে, গোলমরিচ, এলাচ। তো সেই রকম বাবা মাল প্যাকিং করছিল। তো আমি ঘুম থেকে উঠে বাবার পাশে বসে বসে সেগুলো দেখছিলাম আর বাবার কথাগুলো শুনছি।
আর মা নিত্যদিনের মতনই ঘর দুয়ার ঝাড়ফাড় দিচ্ছিল, আর বাবা সারাদিনের গল্প প্রচুর ছিল, তো সব আমার আর মায়ের সাথে শেয়ার করছিলো কি হয় না হয়, তো আমি আর মা সেগুলোই শুনছিলাম। ভালোই গেল সকাল।
Hi guys, welcome back to our new blog. আজকের ব্লগটা আমি শুরু করছি দুপুর 12টা থেকে, কারণ সকালে ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে দেরি করে উঠেছি, 9:30 10টা উঠে ব্যাংকে গেছিলাম, একটু ব্যাংকে কিছু কাজকর্ম ছিল। তো এখন বাড়িতে এসে দেখি দিদা এসছে। চলো তোমাদেরকে দেখাই দিদা এসছে।
এত ভিড় না ছেলেটা শান্তিপুর।
কোন কোন ট্রেনে উঠেছিলে? বাচ্চাটা পড়ে গেছে?
বাচ্চাটা মনে হয় ইসের থেকে ব্যারাকপুর থেকে উঠছে, ট্রেনটা ছেড়ে দিছে, আর এত ভিড়ের চাপে না ধাক্কাইতে ছেলেটা পড়ে গেছে, পরীক্ষা দিতে এসছে।
এইচএস চলছে তো এখন।
হ্যাঁ, আর কি হয়েছে?
তখন কি হয়েছে?
ট্রেন না দাঁড়াইলে আপনি ট্রেন তো দাঁড়াই নাই,
তারপরে ধরেছে বাচ্চা? এমনি ওখানে প্ল্যাটফর্মের লোকজন ধরেছে?
ট্রেনটা ছেড়ে দিয়েছে ব্যারাকপুর থেকে।
কোথায় পড়েছে? প্ল্যাটফর্মের মধ্যেই পড়েছে?
না, প্ল্যাটফর্মের মধ্যে নাই, প্ল্যাটফর্মে ছেড়ে দিছে, তখন ট্রেন পড়ে গেছে বাচ্চাটা। এত ভিড়ের চাপ না, সামলাইতে পারে না।
এই পরীক্ষা সামনে। তরকারি কাটছে, এখনো রান্না বসাইনি।
সন্ধ্যাবেলা কি হাওয়া কি ভয়
বাবা ওইদিকে ভাত করছে কাঠে, বাবা বসে বসে কাঠে ভাত জাল দিচ্ছে। এইমাত্র এলো কাজের থেকে, এসে মাকে হেল্প করছে একটু।
গজা গজা
কি নিয়ে এসছো? গজা। আর কি নিয়ে এসছো খাবার? দিদা নিয়ে এসছে।
আসো চানাচুর প্যাকেট আনছি।
কি ট্রেন থেকে নিয়ে এসছো গজাগুলো?
হ্যাঁ,
আর কি নিয়ে চানাচুরের প্যাকেট?
রেখে দে এইটা লাগিয়ে খাওয়া।
ও এক প্যাকেট আমার, এক প্যাকেট বাবার।
হ্যাঁ, দুই প্যাকেট আনছি, আরেক প্যাকেট মনে হয় এটার মধ্যে বসে।
কই এক প্যাকেট কই? চানাচুর নিয়ে এসছে, এক প্যাকেট আমার, এক প্যাকেট বাবার। আর গজাও নিয়ে এসছে। গজাটা খুব টেস্টি, একটা খেলাম। শুধু আমার জন্য আনলে হবে, তাই আবার নিজের জামাইয়ের জন্যও নিয়ে এসছে বাবা। আর কি নিয়ে এসছো? বাবারে পান, পান আর শেষ নেই। আমি আঙুর ফল খেতে ভালোবাসি বলে বাবা আমাকে আঙুর ফল, আপেল, টুকটাক এগুলো এনে দিয়েছে সব। বাড়ি আসে এটাই মজা, শুধু খাওয়া আর খাওয়া। দিদা এসছে, আর দিদা আসলে আমার জন্য চানাচুর টানাচুর নিয়ে আসে, এটা আমার খুব স্পেশাল লাগে, কারণ আমি স্পেশালি চানাচুর খেতে যে কী ভালোবাসি সেটাকে মানে না বললে কেউ বিশ্বাস করবে না যে আমি চানাচুর এতটাই প্রিয়। তো দিদা চানাচুর নিয়ে এসছে, চলো এবার দেখি দিদা কী করছে। বাবা আর মা যখন বাড়ি থাকে, বাবা যখন বাড়ি থাকে তখন মা যতটা পারে কাঠে করার চেষ্টা করে, কারণ আমাদের বাড়িতে প্রচুর গাছপালা আছে আর গ্যাসটাও সাশ্রয় হয়, তার জন্য মা কাঠে একটু মাছের ঝোল, ভাত ফাত এগুলো করে নেয়। তো এখন বাবা করছে, বাবার সাথে সাথে আমিও যাই একটু হেল্প করতে বাবাকে। চলো।
আমাদের গাছে কত আম হয়েছে, ছোট্ট ছোট্ট আম হয়েছে সব। এগুলো যখন বড় হয় না, তো এগুলো এই লেভেলে নেমে চলে আসে, আমার হাত যেখানে এতটা দূর নেমে চলে আসে। আরও হয়েছে এদিকে, বোল তো আরও এসেছিল, কিন্তু সেই অনুযায়ী আম হয়নি। দা আমি মাছটা ভাজি বসে বসে। উনুনে রান্না করার মজাই আলাদা, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খুব ভালোও হয়। কাঠে ভাত করতো মা, বিয়ের আগেও দেখতাম কখনো কখনো তরকারিটাও করে নিত। এতে কি হয়, গ্যাসটাও অনেকটা সাশ্রয়, একটু বেশি চলে, এই জন্যে মা করে। তো আমিও করতাম বিয়ের আগে, একটু ভাত ফাত এরকম জাল দিয়ে দিতাম। ছোট্ট একটা মা উনুন বানিয়েছিল কাঠের, তো সেই অনুযায়ী করা হতো। আর আমাদের বাড়িতে গাছ দেখেছো, ভর্তি গাছ, সারা বছরই টুকটুক টুক করে গাছের পাতা, গাছের এই সব পড়তেই থাকে, যার দরুন ওগুলো অপচয় না করে কোনো কাজেও লেগে যায়, সেটাই করে মা।
রকমের মাছ ভাজাই আমার হয়ে গেছে। এখানে আমাদের মাঠের মাছ, জ্যান্ত তেলাপিয়া, আর সাথে ট্যাংরা মাছ রেখেছিল বাবা। দু রকম মাছ ভাজাই হয়ে গেছে। এখন এই কটা বাকি রয়েছে, ভাজলে হয়ে যায়। মা মশলা করছে ওই দিকটা, আমাদের পুরো বাড়িটা। একটু হালকা নুন দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, মশলা মা দিয়ে দিয়েছে, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ সব দিয়ে কষাচ্ছি ট্যাংরা মাছটার জন্য। এটা ট্যাংরা মাছটা করবো, তার জন্য এটা কষাচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি জলে, ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলো সব। সব মাছগুলো দিয়ে দিয়েছি। আর একটু জল দিয়েছি জানো তো, জলটা একটু কম দিয়েছিলাম, তো ওই জন্য একটু জল দিলাম, ঝোলটা বেশি হলো। রোদ্রের তাপটা পুরো মুখে পড়ছে, আর ভালো লাগছে না। এসে আর জামা কাপড় ছাড়িনি, করে নিয়ে একবার স্নান টান করবো। এখন প্রায় 1:30 2টো বেজে গেছে। দিদা রেস্ট নিচ্ছে, এবার আমি মাছের ঝোলটা মাকে একটু হেল্প করলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর স্নান টান করে খেয়ে নেবো। ওই দেখো, ওর নাম না আমফান, ও আমফান ঝড়ের সময় এখানে এসেছিলো, তাই জন্য আমরা পাড়ার সবাই, আমাদের গলি আর কি, গলির সবাই ওকে আমফান বলে ডাকি।
ট্যাংরা মাছের ঝোলটা পুরো ফুটে এসছে, এবার নামিয়ে দেবো। তোমরা একটা জিনিস দেখো, কুকুর রয়েছে আর একটা, মা ওর নাম দিয়েছে সাদা পাটালি। তো আমি ওকে ডাকবো, দেখো কেমন রেসপন্স করবে। ও পাটালি, আসো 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 আসো।
তো রান্না করতে করতে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।